পুলিশকে দিয়ে করেছেন, গুলি করেছেন, সেই তার সাথে যুক্ত সবার আমরা বিচার চাই এবং গ্রেপ্তার চাই, দৃষ্টান্তমূলক ফাঁসি চাই। এবং যেই গুলি করে যে পুলিশ, চিহ্নিত পুলিশ, তাদেরকে গ্রেপ্তার না করে 1 নম্বর আসামি করে 16 বছরের যে মাসুম বাচ্চা 5 দিন থেকে কারাগারে নিক্ষেপ করেছে, তাকে নিঃশর্ত মুক্তি চাই, প্রকৃত খুনিকে গ্রেপ্তার চাই। তার সাথে আমাদের রংপুরে যে আরো সাতজন মানুষ খুন হয়েছে, সেই সাতজনকে ক্ষতিপূরণ সহ সারা বাংলাদেশে এই পুলিশের গুলিতে, ছাত্রলীগের গুলিতে, পান্ডা লীগের গুলিতে যারা জীবন দিয়েছে, প্রত্যেকের উপযুক্ত ক্ষতিপূরণ চাই এবং যারা এই হত্যার সাথে যুক্ত তার আমরা বিচার চাই। চতুর্থ হলো, হল হোস্টেল বিশ্ববিদ্যালয় খুলে দিয়ে ছাত্রদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই কথা বলে আজকের সভার সভাপতির অনুমতিক্রমে আমার বক্তব্যের মধ্য দিয়ে আজকের সমাবেশের কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। সকলকে ধন্যবাদ। আগামী দিনে যে লড়াই সংগ্রাম।